তো শুভ সন্ধ্যা বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখান থেকেই শুরু করলাম। আজকে হচ্ছে কালী পুজো, ঢাকের আওয়াজ পাচ্ছ। আর এই বিকেল 5টা বাজে, আমি এখন গঙ্গা থেকে স্নান করে আসলাম। আর আজকে আমাদের প্রদীপ জ্বালায় সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এইমাত্র আমি পুজো দিলাম। তা চলো, আজকে খুব ব্যস্ত আছি, আজকে কোনো কিছু যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় তোমরা আজকে একটুখানি ক্ষমা করে দিও। তবে ঠিক আছে, আজকে যেটুকু যেটুকু পারবো একটু একটু করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। তো চলো বন্ধুরা, কোনো কথা বলবো না আজকে, তাড়াতাড়ি করে। তো এই দেখো, এই যে আজকে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি মায়ের কাছে। আর এই দুপুরে আমি পুজো আমি এখন দিলাম। ওর বাবার আসতে দেরি হয়ে গেছে, বাবা নিয়ে যাবে বলেছে। তো চলো।
তো বন্ধুরা, আগে ভয়েসটা দিইনি, আমার এই গানটা খুব সুন্দর লাগে, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। জানি না কপিরাইট আসবে কি না। তা কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও।
আর দেখতে থাকো বন্ধুরা, আজকে সারা রাত্রি আছি, জেগে থাকবো।
একটা ইয়ে জন্য রেখে দাও।
আমরা চারজন উপোস করেছি, আর আদারওয়াইজ যারা যারা আমরা মহিলা মিলে উপোস মানে পুজোটা করছি, মোটামুটি সবাই আমরা জেগেই থাকবো সারা রাত্রি। তো দেখতে থাকো বন্ধুরা। তারপর বন্ধুরা একটু অবেলায় স্নান হয়েছিল, এই গঙ্গাতে গেছিলাম একটু বেলা করে, তা ঠান্ডা খুব লেগে গেছে। তখন বাজে 3:30। সারাক্ষণ ছিলাম এখানে সন্ধ্যে থেকে, তো তখনও কিছুটা বুঝিনি যে 3:30 বাজে পুজোর শেষের দিকে। আর যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি আর খুবই ঠান্ডা লেগে গেছিলো, আর এখানে যে ধুনোর গন্ধটা না, ধুনোর গন্ধটা আমি সহ্যই করতে পারছিলাম না, তার জন্য পুজোর মণ্ডপে আমি ছিলামই না সেরকম একটা। এই পুজোর জোগাড় টোগাড় করে দিয়ে পুজো প্রায় শেষের দিকে, তারপর যখন হোম হবে তখনই আমি মণ্ডপের নিচে নেমে গেছিলাম। যেহেতু এই ধুনোর গন্ধটা আমার সহ্য হচ্ছিল না, প্রচুর হাঁচি আসছিলো, প্রচুর হাঁচি আসছিলো। আর এদিকে দেখো ক্যামেরা করছি, আর ওরা ক্যামেরার সামনে বলছে ইয়ে কাকি আমার সামনে নিয়ে আসবে না, দেখতে
তারা মা বলে।
তো দেখো বন্ধুরা, এখনই আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, আর আমি এই জন্য মণ্ডপের বাইরে বসেছিলাম, মণ্ডপের ওখানে ছিলাম না, যেহেতু এখানে ধোঁয়া প্রচুর ধোঁয়া আসছিলো, ওই ধোঁয়াতে আমার আরও বেশি হাঁচি আসছিলো, বুঝেছো? তার জন্য ওখানে ছিলাম না, আমি মন্দিরের মানে নিচেই ছিলাম আর কি। আর এখানে হোম হচ্ছিলো, হোমটা এত সুন্দর হচ্ছিল সে তো তোমরা দেখলেই বুঝতেই পারছো। তো আজকেই আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। তোমাদের এই ভালো ভালো কমেন্টে আমাদের ভিডিও করার মোটিভেটেড যেন আর বেশি করে হয়। তা যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা নতুন বন্ধু আছো, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আছো, যারা এখনও আমার ভিডিওটা দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের মতন টাটা, গুড নাইট।